মন্দিরের একাংশ ভাঙার চেষ্টার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে। এই ঘটনায় রক্তাক্ত হলেন এক মহিলা। স্থানীয় সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত বাণীপুরে একটি মন্দির আছে। সেটি উচ্ছেদ করতে চেয়ে জমির মালিক বেশ কিছু দুষ্কৃতী নিয়ে হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। এই হামলায় একজন মহিলার হাত কেটে রক্ত ঝরতে থাকে। এই ঘটনার জেরে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় এলাকা জুড়ে এবং আহত যুবতীকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে চিকিৎসার জন্য। মন্দির রক্ষা কমিটির অভিযোগ, বেশ কয়েক বছর ধরে তারা সেই মন্দিরে পুজো করে আসছেন এবং মুখ্যমন্ত্রীর অনুদান পেয়ে দুর্গাপুজোও করেছেন বলে জানান এবং সেই মন্দির উচ্ছেদ নিয়ে গত বছর ধরে উত্তেজনার পারদ চড়ছিল। হঠাৎ বুধবার সকালে জমির মালিক তাপস ঘোষ বেশ কয়েকজন দুষ্কৃতী নিয়ে মন্দির ভাঙার উদ্দেশ্যে হাজির হন এবং মন্দির কমিটির সঙ্গে বাগবিতণ্ডা শুরু হয় বলে অভিযোগ। সেই সময় এক মহিলাকে ভারী কিছু বস্তু দিয়ে আঘাত করলে রক্তাক্ত হয়। তাকে সেখান থেকে উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হলে যুবতীর হাতে বেশ কয়েকটি সেলাই পড়ে বলে জানা গিয়েছে। দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির প্রদান করুক প্রশাসন, দাবি পরিবারের। জমির মালিক তাপস ঘোষ যদিও দাবি করেন, সম্প্রতি মানি মার্কেট কোম্পানির এই জায়গাটি কোর্টের মাধ্যমে নিলাম হয়। সেই নিলামে জায়গাটি পেয়েছি আমি এবং পরে তার সমস্ত নথিপত্র আমার কাছে আছে। এটি মন্দিরের কোনো জায়গা নয় এবং তাদের কাছে কোনো নথিপত্র নেই। তিনি আরও জানিয়েছেন, বেশ কিছুদিন আগে প্রশাসনের কথা মতো আমি পুজো করতে দিয়েছিলাম এই মন্দিরে। আমি মন্দির কমিটির সদস্যদের বেশ কয়েকবার উঠে যাওয়ার কথা বললেও তারা মন্দির সরিয়ে নিয়ে যেতে চায়নি। আজ সকালে আমরা সেখানে গেলে আমাদের সঙ্গে কথা কাটাকাটি হয়। যদিও ওই ব্যক্তি মন্দির কমিটির সদস্যদের মারধরের কথা অস্বীকার করেছেন। এই ঘটনা কী করে ঘটল তা পূর্ণাঙ্গ তদন্ত করে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।